নারীকে অপছন্দ করে এজন্য না রে ভাই, বরঞ্চ দামি জিনিস এটাকে সুন্দরভাবে সংরক্ষিত না করলে বিভিন্ন আশঙ্কা আছে, মুসিবতের ভয় আছে। এটার জন্যে ইসলাম নারীকে দায়িত্ব তো দিয়েছে কম, সব কম দেয় নাই। মাসে আপনাকে প্রতিটা দিনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, লাগে না? অবশ্যই লাগে। এমনকি আপনি যদি অজ্ঞান হয়ে যান, ওয়াজ শুনতে শুনতে গরমে প্রেশার টেশার বেড়ে এমন হলো রাষ্ট্র অজ্ঞান হয়ে গেলেন, ওই অজ্ঞান থেকে যখন জ্ঞান ফিরবে, এটা যদি ফজরের পরেও ফেরে, তবু এই যে যেই টাইম অজ্ঞান ছিলেন না, ওই টাইমের নামাজও কিন্তু কাজা করা লাগবে, মাফ নাই, মাফ নাই। আপনি যেই হালতে থাকেন, কোনো কারণে নামাজ ছুটে গেলেও কাজা করা লাগবে। অথচ নারীর জন্য কত সহজ করে দিয়েছে, তার বিশেষ যে দিনগুলো আছে, এটাতে যে নামাজ ছুটবে, যেটাতে যে নামাজ ছুটবে, ওই নামাজের কোনো কাজা লাগবে না, আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে সর্বনিম্ন তিন দিন থেকে সর্বোচ্চ দশ দিন, তো দশ দিন যদি হয় ডেইলি পাঁচ ওয়াক্ত করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি কাজা লাগতো, কম কথা না, পঞ্চাশ ওয়াক্ত বোঝেন, বাকি বিশ দিনের ভেতরে সে পঞ্চাশ ওয়াক্ত যদি আদায় করতে চায়, তাহলে ডেইলির পাঁচ ওয়াক্ত আছে, তার উপরে আরো তার উপর এই মুসিবতটা চাপতো, তো ঘরের কাজ কখন করবে, বাচ্চা কাচ্চা কখন সামলাবে, স্বামীর খেদমত কখন করবে, শ্বশুরের খেদমত, শাশুড়ির খেদমত, বাপ মায়ের খেদমত, কত কাজ তার কাঁধে, এত কাজ সে কিভাবে করবে? ইসলাম সহজ করে দিয়েছে। শোনো, তাই বলে তুমি পিছায় যাবে এই ভয় নাই, বরঞ্চ তোমার দিল যেহেতু ঠিক আছে, অর্থাৎ তার নিয়ত যেহেতু এটাই ছিল, সুস্থ থাকলে নামাজ কন্টিনিউ করতো, সে নিয়মিত নামাজি, পাক্কা নামাজি, সমস্যা নাই, আল্লাহ তাকে পরিপূর্ণ সওয়াবই দিয়ে দিবে। যেমন ধরেন আপনি পাক্কা তাহাজ্জুদ গুজার, নিয়মিত তাহাজ্জুদ পড়েন, কিন্তু হঠাৎ জ্বর এসেছে, তিন দিন বিছানায় তাহাজ্জুদ পড়তে পারলেন না, অথচ দিলে নিয়ত ঠিক আছে, যদি সুস্থ থাকতেন অবশ্যই তাহাজ্জুদ পড়তেন, লসের কিছু নাই, আল্লাহ আপনাকে এই তিন দিনের তাহাজ্জুদের সওয়াব জারি রাখবেন, আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। যারা মাঠে ময়দানে ওয়াজ করে দাওয়াত দেয়, মাঝে মাঝে পুলিশ ধরে নিয়ে যায় না? যায় তো, কি যায় না? হক কথা বলবে না, জেল টেল খাটবেন না, এটা তো হয় না। তো এখন আপনি বাইরে থাকলে দ্বীনের দাওয়াত দিতেন, কিন্তু পুলিশ নিয়ে জেলের মধ্যে ভরে রেখেছে, দ্বীনের দাওয়াত দিতে পারছে না, অথচ আপনার নিয়ত এটাই, আপনি এখন বাইরে থাকলে এখনো দাওয়াত জারি রাখতেন, লসের কিছু নাই, ভয়ের কিছু নাই, আল্লাহ আপনার সওয়াব জারি রাখবেন ইনশাআল্লাহ। আমাদের হায়াত কয় বছর? ষাট বছর, সত্তর বছর, আশি বছর। আচ্ছা, আশি বছর ধরেন আমল করলাম, যদি আশি বছর আমল করা সম্ভব না, কারণ মায়ের পেট থেকে নামার পরেই তো নামাজে দাঁড়াতে পারবেন না, ওই সময় থেকে তো আমল শুরু করতে পারবেন না, তাও ধরলাম আশি বছরের আশি বছরই প্রতিটা সেকেন্ড ইবাদত করলেন, তাহলে জান্নাতে কয় বছর থাকার কথা? ধরেন আশি বছর না, দশ গুণ বেশি ধরলাম, আটশো বছর, অথবা সত্তর গুণ বেশি ধরলাম, অথবা সাতশো গুণ বেশি ধরলাম, যেইটাই ধরি না কেন, রেজাল্ট তো এটা দাঁড়াচ্ছে যে ওই নির্দিষ্ট মেয়াদ শেষ হলে কানটা ধইরা জান্নাত থেকে বের করে দেওয়া হবে। রেজাল্ট তো এটাই। কারণ আমরা যে বলি আল্লাহ দশ গুণ বেশি দেয়, সাতশো গুণ বেশি দেয়, এত গুণ বেশি দেয়, এমনকি যদি বলেন উনপঞ্চাশ কোটি গুণ বেশি দেয়, তাও তো একটা সীমা আছে, তাও তো একটা সীমা আছে। ওই সীমা শেষ হওয়ার পর কান ধরে আপনাদের জান্নাত থেকে বের করে দেওয়া হবে। যেমন হোটেলে যদি ওঠেন, ফাইভ স্টার হোটেলও হয়, আপনার নির্দিষ্ট টাইম আছে, ধরেন বারোটা, আপনার বারোটা হবে, আপনার দিনের টাইম শেষ, হয়তো পরবর্তী দিনের পেমেন্ট দিবেন, থাকতে পারবেন, না হলে বলবে স্যার আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি ফোটেন, তাড়াতাড়ি ভাগেন, অন্য কাস্টমারকে রুম ভাড়া দিতে হবে। এটাই সিস্টেম। তো জান্নাতে যদি এমন হয় যে আমরা আটশো আশি বছর আমল করলাম, আল্লাহ দশ গুণ না হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ দিলেন, তাও তো অর্থ এটা দাঁড়াচ্ছে ক্যালকুলেটর চাপার পরে ওই নির্দিষ্ট মেয়াদটা যখন শেষ হবে আল্লাহ আস্তে করে জান্নাত থেকে বের করে দিবেন। কিন্তু আপনাদের আকীদা কি? জান্নাতে একবার গেলে আল্লাহ বের করবেন? তা আল্লাহ কি নির্দিষ্ট সীমা দিলেন নাকি অফুরন্ত দিলেন? ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ হিসাব ছাড়া, হিসাব ছাড়া দিয়ে দিলেন বান্দাকে। কেন? কারণ আল্লাহ তো বান্দার দিল দেখেন। বান্দা যদিও আমল করেছে ষাট বছর, কিন্তু দিলে তো আর এটা ছিল না যে একষট্টিতম বছর থেকে আর আমল করব না, বরং দিলে তো এটা ছিল আল্লাহ আশি বছর দিলে আশি বছর আমল চলবে, একশো বছর হায়াত পেলে একশো বছর চলবে, দেড়শো বছর হায়াত পেলে দেড়শো বছর আমল চলবে। এমনকি নূহ নবীজির মতো হায়াত দিলে ইনশাআল্লাহ ওই হাজার বছর পর্যন্ত আমাদের নামাজ রোজা চলবে। কে নিয়ত না আপনাদের সবার? আর এই নিয়ত না, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ তাআলা ওই নিয়তের মাধ্যমে আমলকে বিবেচনা করেন, যার কারণে আপনি যদিও কবরে, কিন্তু আল্লাহ আপনার সওয়াবকেও জারি রেখেছে। এই জন্য কাফের কুফরি করে যেই কয় বছরই করে, আল্লাহ কিন্তু ওই কয় বছরের জন্য জাহান্নামে দেন না, এর চাইতে দশ গুণ বেশি সময়ের জন্য জাহান্নামে দেন না, সাতশো গুণ বেশি সময়ের জন্য জাহান্নামে দেন না, বরং অনন্তকালের জন্য জাহান্নামে দেন। কেন? এখানে আল্লাহর দিলটা দেখেন। ভালো মানুষের ক্ষেত্রে যেমন দিল দেখেছেন, আল্লাহ ওরও দিল দেখেছেন। ও যেহেতু এই লাইনের উপর পাকা, এজন্য যদিও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আল্লাহর কুফুরের সিলসিলাটাকে ঠিকই জারি হিসাবে গণ্য করে ওর স্থায়ীভাবে জাহান্নামের ইন্ধনে পরিণত করে দিয়েছেন। তাহলে বলছিলাম যে নারীদের জন্য আল্লাহর চাইতে বেশি কল্যাণকামী কেউ হতে পারে? কিন্তু আজকাল নারীদেরকে নাউযুবিল্লাহ কি বোঝানো হচ্ছে যে পুরুষরা তাদের অকল্যাণ চায়, অথচ ইসলাম তাদেরকে ডিউটি দিয়েছে কম, সওয়াব দিয়েছে বেশি। যেমন ইসলামের ইতিহাসে একজন মাত্র নারী নবীর নাম কেউ আমাকে বলতে পারবেন? নারী নবী একজনও ছিল এমন কেউ বলতে পারবেন? এমনকি আজকাল যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, এখন তো এই যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের নাম দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন ইসলামের বিরুদ্ধে পর্যন্ত কথা বলেছে। যুক্তি কিন্তু এইটাই, বৈষম্য দূর করতে হবে। যদিও বলদরা বৈষম্য কোনডারে বলে কোনডারে বলে না এইটাই বুঝে না। যেমন বলদরা একদিকে দেখেন দাবি করে সরকারের কাছে নারীদের ব্যাপারে ধর্মীয় আইন উঠায় দিতে, কারণ ধর্মীয় আইনের কারণে বৈষম্য হচ্ছে। আরেকদিকে এই বলদগুলাই, না বলদ নাই গাভীগুলাই সরকারের কাছে দাবি করছে যে কি করতে হবে, নারীদেরকে সংরক্ষিত তিনশোটা আসন দিতে হবে, পুরুষের জন্য তিনশো, নারীর জন্য তিনশো। মানে সংসদে চেয়ার ছিল তিনশোটা, সামনে চেয়ার হবে ছয়শোটা। যদিও তিনশো ছিল না, নারীদের সংরক্ষিত আসন আগেও ছিল, কিন্তু এটাকে বাড়িয়ে তিনশো কমন তিনশো নারীর, তিনশো কমন, তিনশো পুরুষের এটা না, কারণ ওই তিনশোর মধ্যেও বেডি মানুষ ঢুকতে পারে। যেমন ওই বাসের চেয়ারের মতো আর কি, বাসে গিয়ে পুরুষের জন্য যে সিটগুলো আছে কমন সিট, এখানে আপনিও বসতে পারেন, কোনো মহিলা গিয়েও বসতে পারে। কোনো মহিলা বসলে আপনি উঠাতে পারবেন না, আরে আমার সিটে বসলেন, এত বড় সাহস, ওঠেন, এটা বলতে পারবেন না। বলবে আরে এটা কি তোর বাপের নামে বরাদ্দ করা নাকি, এখানে লেখা আছে এটা পুরুষের জন্য? আপনারা ডাইরেক্ট বলবে এখানে লেখা আছে পুরুষের জন্য, তার মানে এটা কমন, এখানে পুরুষও বসতে পারে নারীও বসতে পারে। কিন্তু তার সিটে বসে দেখেন, অভিজ্ঞতা আছে কিনা আমি জানি না, নিজে বসার হোক অথবা দেখার হোক, লোকাল বাসে অন্তত কোনোদিন যদি দেখার তৌফিক হয় তাহলে বুঝবেন, ভুলেও কোনোদিন খালি ছিল ওই জন্য মনে করেন হয়তো ড্রাইভারই বলেছিল বা হেল্পারই বলেছিল, খালি বৈশা দেখেন, যদি ওই রকম একটার হাতে পড়ে গেছেন, মান ইজ্জত নিয়ে বাস থেকে নামতে পারবেন কিনা সন্দেহ আছে। তো এখন তিনশোটা আসন তো কমন, এখানে পুরুষও পাশ করতে পারে নারীও পাশ করতে পারে প্রচলিত আইনে। এখানে নারী দাঁড়ালেও কেউ চড়ায় বসায় দিতে পারবে না যে তুই বেটি নারী তুই দাঁড়ালি কেন, বরঞ্চ এই তিনশো আসনের তিনশো আসনেও নারী পাশ করতে পারে, আবার আলাদা তিনশোটা তাদেরকে দিতে হবে। কেন? এটা বৈষম্য না? বুঝেন না, এটা বৈষম্য না? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। তুমি নারী বলে তোমার সংরক্ষিত আসন থাকবে, তাহলে পুরুষের জন্য সংরক্ষিত আসন দাও, অথবা আরো যত গোষ্ঠী আছে সবার জন্য সংরক্ষিত আসন দাও। হুজুরদের জন্য তিনশোটা সংরক্ষিত আসন, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য সংরক্ষিত আসন, আর যারা প্রতিবন্ধী আছে এদের জন্য সংরক্ষিত আসন, যারা শ্রমিক আছে এদের জন্য সংরক্ষিত আসন, যারা সমাজের খেটে খাওয়া কৃষক আছে এদের জন্য আসন। এরকম সব আসন দিতে দিতে সবাইরে দাও, কিন্তু কাউরে দিবা না, শুধু নিজেরা নিবা। এটারে বৈষম্য মনে হয় না? আজীব, এগুলোর মাথায় যে কয় কেজি গোবর আছে আমার আকলেই ধরে না, কারণ এক কথা আরেক কথার সাথে মিলে না তো। এবং দুনিয়ার নিজামের এইটা একটা সমস্যা। আল্লাহর কোরআন যে হক, এটার পক্ষে আল্লাহ একটা দলিল এটা দিয়েছেন, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ বলেন, আর এই কোরআন যদি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া অন্য কারো থেকে আসতো, অবশ্যই এর মধ্যে প্রচুর স্ববিরোধী কথা থাকতো। কোরআন যে হক, এর পক্ষে আল্লাহ দলিল দিচ্ছেন যে এর কোন আয়াতের সঙ্গে কোন আয়াতের, এমনকি এর কোন, এর ব্যাখ্যাই তো হাদিস, এই কোন হাদিসের সঙ্গে অপর হাদিসের সংঘর্ষ হবে না। হ্যাঁ, কারো মাথায় সংঘর্ষ হতে পারে, অনেক সময় আমাদের বুঝে সমস্যা হয়, যমজ ভাই যদি থাকে না, দুইটারে দেখতে একই লাগে, যদিও দুইটা আসলে এক না, সামনাসামনি আসলে পরে যায় আলাদা করে। এটা তাদের দুর্বলতা না, এটা আমাদের দুর্বলতা। বাদুর, বাদুর সে কিন্তু সূর্যের আলো দেখে না, চামচিকা সূর্যের আলো দেখে না, এটা আল্লাহর কসম সূর্যের কোনো দুর্বলতা না, এটা ওর চোখের সমস্যা। টেরা যারা আছে, টেরা, এরা কিন্তু জিনিসটা স্বাভাবিক দেখে না, অন্যরকম করে দেখে। আবার যাদের জ্বর হয়েছে, মিঠা খাবারও তিতা লাগে, এগুলো কিন্তু খাবারের দোষ না, জিনিসের দোষ না, এগুলো হলো তার ব্যক্তিগত দুর্বলতা। তো কোরআনের মধ্যে কোনো স্ববিরোধিতা নাই, এটাই আল্লাহর কথা। কিন্তু মানুষের বানানো সংবিধান দেখেন, মানুষের বানানো আইন কানুন দেখেন, এত পরিমাণ স্ববিরোধী কথা পাবেন ভাবতেও পারবেন না। দেখেন না বাংলাদেশ স্বাধীন হলো এই কয় বছর, মাত্র কয়টা বছর, এখনো ষাট বছরও হয়নি, পঞ্চান্ন বছরও হয়নি, এত অল্প সময়ে সতেরো বার সংবিধানে হাত দেওয়া লাগলো, অথচ দেড় হাজার বছরে কোরআনে কয়বার হাত দেওয়া লেগেছিল? সংবিধান এতবার পাল্টানোর পরও এখন এসে বলছে পুরোটা বাদ দিয়ে দে, পুরোটা ডাস্টবিনে ছুঁড়ে ফেল, নতুন করে সংবিধান লেখ, কারণ এটা দিয়ে এই আধুনিক সমাজ চলবে না, এই সুন্দর বাংলাদেশ গড়া যাবে না। অথচ দেড় হাজার বছর হয়ে গেল, কত কিছু এলো আর গেল। এখনের দুনিয়া আর একশো বছর আগের দুনিয়া এক। আরে আমরা যখন ছোট ছিলাম ওই সময়ের দুনিয়া আর আজকের দুনিয়া এক এক না তো, কত পার্থক্য। পার্থক্য বলেই দেখেন না, বিগত দিনে সরকাররা আমাদেরকে ডায়লগ দিত, তোমাদের হাতে হাতে যে মোবাইল, এই মোবাইল কে দিয়েছে? মনে নাই এগুলো? কত পরিবর্তন দেখা যাচ্ছে। আর কয়দিন বাইচা থাকলে বলতো তোমাদের হাতে হাতে যে কম্পিউটার, এটা কে দিয়েছে? এভাবে বলতে বলতে কত কিছু নিয়ে যে বলতো, আল্লাহ তাআলা ভালো জানে। তো দেখা যাচ্ছে ইসলাম কি নারীদেরকে ঠকিয়েছে না জিতিয়েছে? এই যেমন বললাম, একটা মাত্র নারী নাই যেই নারী কখনো নবী হয়েছে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এক নারী অবশ্য নিজেকে নবী দাবি করেছে, তবে এটা তো বোঝেনি নবীর পরে আর কোন নবী আসবে। তো তারপরে যদি কেউ নিজের নবী দাবি করে, ওইটারে চুমা দিতে হবে না ধইরা পিটাইতে হবে?